চৈতি হাওয়া, কবি কাজী নজরুল ইসলাম। হারিয়ে গেছো অন্ধকারে, পাইনি খুঁজে আর। আজকে তোমার আমার মাঝে শক্ত পারাবার। আজকে তোমার জন্মদিন, স্মরণ বেলায় নিদ্রাহীন। হাতড়ে ফিরি হারিয়ে যাওয়ায় অকুল অন্ধকার। এই সে হেতায় হারিয়ে গেছে কুড়িয়ে পাওয়া হার। শূন্য ছিল নিতল দিঘির শীতল কালো জল, কেন তুমি ফুটলে সেথা ব্যথার নীলোৎপল? আধার দিঘির রাঙলে মুখ, নিটল ঢেউয়ে ভাঙলে বুক। কোন পূজারি নিল ছিঁড়ে ছিন্ন তোমার দল? ঢেকেছে আজ কোন দেবতার কোন সে পাষাণ তল? অস্ত খেয়ার হারা মানিক বোঝাই করা না, আসছে নিতুই ফিরে দেওয়ায় উদয় পারের গা। ঘাটে আমি রই বসে, আমার মানিক কই গো সে? পারাবারের ঢেউ দোলানি হানছে বুকে ঘা। আমি খুঁজি ভিড়ের মাঝে চেনা কমল পা। বইছে আবার চৈতি হাওয়া, গুমরে ওঠে মন। পেয়েছিলেম এমনি হাওয়ায় তোমার পরশন। তেমনি আবার মহুয়া মৌ, মৌমাছিদের কৃষ্ণা বউ। পান করে ওই ঢুলছে নেশায়, দুলছে মহুল বন। ফুলছে শৌখিন দক্ষিণ হাওয়ায় কানন উচাটন। পড়বে মনে টগর চাপা বেল চামেলি জুই, মধুপ দেখে যাদের শাখা আপনি যেত নুই। হাসতে তুমি দুলিয়ে ডাল, গোলাপ হয়ে ফুটত গাল। থল কমলি আউড়ে যেত তপ্ত গাল ছুঁই। বকুল শাখা ব্যাকুল হতো টলমলাতো ভুঁই। চৈতি রাতির গাইত গজল বুলবুলিয়ার বর, দুপুর বেলায় তবু চড়ায় কাঁদত কবুতর। ভুঁই তারকা সুন্দরী সজনে ফুলের দল ঝরি, থোপা থোপা লাজ ছড়াতো দোলন খোপার পর, ঝাঁঝাল হাওয়ায় বাজত উদাস মাছরাঙার স্বর। পিয়াল বনায় পলাশ ফুলের গেলাস ভরা মৌ, ক্ষেত বধূর জড়িয়ে গলা সাঁওতালিয়া বউ। লুকিয়ে তুমি দেখতে তাই, বলতে আমি অমনি চাই। খোপায় দিতাম চাপা গুজে, বউ গো কথা কও। ডাকত ডাহুক জল পায়রা, নাচত ভরা বিল, জোড়া ভুরু ওরা যেন আসমানে গাংচিল। হঠাৎ জলে রাখতে পা, কাজলা দিঘির শিউরে গা, কাঁটা দিয়ে উঠত মৃণাল, ফুটত কমল ঝিল। ডাগর চোখে লাগত তোমার সাগর দিঘির নীল। উদাস দুপুর কখন গেছে, এখন বিকেল যায়, ঘুম জড়ানো ঘুমতি নদীর ঘুঙুর পরা পায়। শঙ্খ বাজে মন্দিরে, সন্ধ্যা আসে বন ঘিরে, ঝাউয়ের শাখায় ভেজা আধার কে পিজেছে হায়। মাঠের বাসি বন উদাসী ভীম পলাশি গায়। বউল আজি বাউল হলো আমরা তফাতে, আম্মকুলের গুজি কাঠি দাও কি খোপাতে। ডাবের শীতল জল দিয়ে মুখ মাজো কি আর প্রিয়ে। প্রজাপতির ডানা ঝরা সোনার টোপাতে, ভাঙা বুরু দাও কি জোড়া রাতুল শোভাতে। বউল ঝড়ে ফলেছে আজ থলো থলো আম, রসের পীড়ায় টসটসে বুক ঝুরছে গোলাপ জাম। কামরাঙারা রাঙল ফের পীড়ন পেতে ওই মুখের, স্মরণ করে চিবুক তোমার বুকের তোমার ঠাম। জামরুলে রস ফেটে পড়ে, হায় কে দেবে দাম। করেছিলাম চাউনি চয়ন নয়ন হতে তোর, ভেবেছিলুম গাঁথব মালা পাইনে খুঁজে ডোর। সেই চাহনি নীল কমল ভরল আমার মানস জল, কমল কাটার ঘা লেগেছে মর্মমূলে মোর। বক্ষে আমার দুলে আখির সাত নরিহার লোর, তরি আমার কোন কিনারায় পাইনে খুঁজে কুল, স্মরণ পারের গন্ধ পাঠায় কমলা লেবুর ফুল। পাহাড় তলির শাল বনায় বিষের মতো নীল ঘনায়, সাঁঝ পড়েছে ওই দ্বিতীয়ার চাঁদ ইহুদি দুল। হায় গো আমার ভিন গায়ে আজ পথ হয়েছে ভুল। কোথায় তুমি কোথায় আমি চৈতি দেখা সেই, কেঁদে ফিরে যায় যে চৈত তোমার দেখা নেই। কণ্ঠে কাঁদে একটি স্বর, কোথায় তুমি বাঁধলে ঘর? তেমনি করে জাগছ কি রাত আমার আশাতেই? কুড়িয়ে পাওয়া বেলায় খুঁজি হারিয়ে যাওয়া খেই। পারাপারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না, এই তরিতে হয়তো তোমার পড়বে রাঙা পা। আবার তোমার সুখ ছোঁয়ায় আকুল দোলা লাগবে নাই, এক তরিতে যাব মোরা আর না হারা গা। পারাপারের ঘাটে প্রিয় রইনু বেঁধে না।